সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করে ফেলা, ধূলিসাৎ করে ফেলা। তাদের উদ্দেশ্য ছিল যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রকে চিরতরে নস্যাৎ করে দিয়ে বাংলাদেশে স্বৈরাচার বা ফেসিবাদ কায়েম করা, দেশের মানুষের শাসন না হয়ে ভিন্ন কারো, ভিন্ন কোনো অপশক্তি, ভিন্ন কোনো বিদেশি শক্তির পুতুলরা বাংলাদেশের রাজনীতিতে শাসন এবং শোষণ করা। এবং সেই উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশের যতগুলি প্রতিষ্ঠান ছিল, সাংবিধানিক, রাজনৈতিক, সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, তখন এই দেশপ্রেমিক ছাত্র জনতা ঠিকই রুখে দাঁড়িয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে এবং তারা লড়াই করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেমনি মুক্ত করেছিলেন, একইভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে বাধ্য হয়েছিল তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। আল্লাহর মেহেরবানি, উনি এখন অনেকটাই সুস্থ। ইনশাআল্লাহ খুব শীঘ্রই উনি দেশে ফিরে আসবেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবেন। এই 17 বছর আমাদের নেত্রী 6 বছরের বেশি জেল খেটেছে। আমাদের নেতা শুধু লন্ডনে থেকে বাংলাদেশের মানুষের অধিকারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের হাসি ফোটানোর জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, এখনো করে যাচ্ছেন। আমাদের লক্ষ্য সামনে একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতায়ন। আমরা যে ভোটের জন্য লড়াই করেছি, আমরা যে মানুষের অধিকারের জন্য লড়াই করেছি, আমরা চাই অনতিবিলম্বে প্রয়োজনীয় সংস্কার যেগুলো দরকার, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে। নতুন নতুন ইস্যু আসবে, নতুন নতুন বিষয়ে ঐক্যমত দরকার হবে, সংস্কারও চলতে থাকবে। কিন্তু আমরা চাই নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত যেন বাংলাদেশের নির্বাচন দেওয়া হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের প্রতিনিধি যেন বাংলাদেশের রাষ্ট্র শাসন করার সুযোগ পায়। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে দেশে কিন্তু আইনের শাসন এবং জনশৃঙ্খলা একরকম ভেঙে পড়েছে। আমরা খুব কষ্ট এবং বেদনার্ত হৃদয়ে লক্ষ্য করেছি, আমাদের মা বোনরা কিন্তু এখন আর রাস্তাঘাটে নিরাপদ নয়। আমাদের ছোট সন্তান তুল্য আসিয়ার উপর কি ধরনের বর্বরোচিত ধর্ষণ হয়েছে, আমরা চোখের পানি ধরে রাখতে পারি না, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা বলতে চাই, এই ধরনের নরপিশাচ, এই ধরনের বীভৎস জিঘাংসা যাদের মধ্যে রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার তো করেছে, তাদেরকে দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যদি আইনের কোনো সংশোধন করতে হয়, যদি নতুন করে আইন তৈরি করতে হয় ধর্ষণের বিষয়ে, সেটি করে হলেও দ্রুত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা বাংলাদেশে নিশ্চিত করতে হবে। শুধু আসিয়া নয়, এরকম অনেক জায়গায় লক্ষ্য করছি ভদ্রতার লেবাস পরে অনেকেই অনেক ধরনের অনৈতিক কাজে জড়িত হয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, এই ধরনের কোন কাজ যারাই করুক, আপনারা সজাগ থাকবেন, জনগণের পাশে থাকবেন। কেউ যদি এই ধরনের অপকর্মের সাথে জড়িত হয়, আপনারা সংঘবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন এবং তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আরো সতর্ক হন, আরো সক্রিয় হন। আপনাদের নাকের ডগায় যদি বিভিন্ন অপকর্ম হয়, বিভিন্ন দখল হয়, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদের দোসররা আবারও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে পারে, এর দায় কিন্তু আপনাদেরকেই নিতে হবে। অতএব আপনারা আপনাদের সতর্ক হওয়া দরকার আছে। জনগণকে আপনাদের সাথে পাবেন, জনগণ আপনাদের পাশে রয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিল যারা আয়োজন করেছে আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এখানে মনোহরদী, বেলাব সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, সকলে ইনশাআল্লাহ ইফতার পাবেন। সকলে আমরা সুশৃঙ্খলভাবে ইফতার গ্রহণ করব, তারপরে নামাজ পড়বো, আমাদের কর্মসূচি শেষ হবে। একই সাথে আমি বলতে চাই, এই আজকে থেকে মনোহরদী থেকে শুরু হলো, প্রতিটা ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে আমাদের ইফতার মাহফিল চলবে। আপনারা যার যার ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে আছেন, সবাই যার যার ইউনিয়নে যেয়ে আপনাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, যুব দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বসে আপনারা ইফতার করবেন। সাধারণ মানুষের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে, পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষকে সাথে নিয়ে আপনারা স্ব স্ব জায়গায় ইফতার করবেন এবং সেগুলির তারিখ ঠিক করে আমাদেরকে জানাবেন। সম্ভব যেই যেই জায়গায় সম্ভব আমরা যাব, নাহলে স্থানীয়ভাবে আপনারা করবেন। ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমাদের প্রতিদিন আমাদের ইফতার কর্মসূচি চলবে। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান, দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনারা চান বাংলাদেশের মানুষের পাশে যেন এই জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা থাকেন। আর তাই আমরা বলতে চাই যে আমরা আগামী দিনগুলিতে একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে চাই। আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। গুম, খুন, অপহরণ, ধর্ষণ এই ধরনের সামাজিক অপরাধ এবং সামাজিক বিশৃঙ্খলা যেন বাংলাদেশে আসতে না পারে সেজন্য আমরা সচেতনতা বৃদ্ধি করতে চাই। আমরা আলেম সমাজ, শিক্ষক সমাজ সহ সমাজে যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন তাদেরকে বলবো, আপনারা এই বিষয়ে মসজিদে, শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের বক্তব্যে এই বিষয়ে আপনারা সচেতনতা তৈরির জন্য কাজ করুন। ধর্ষক যেই হোক, যেই দলের হোক, যেই মতের হোক, যেই ধর্মের হোক, তাদেরকে ধরে তাদের যথোপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা করতেই হবে। খুনি যেই হোক, নিপীড়নকারী যেই হোক, চাঁদাবাজ যেই হোক, তার কোনো পরিচয় নাই। তার পরিচয় সে চাঁদাবাজ, তার পরিচয় সে ধর্ষক, তার পরিচয় সে খুনি। তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এখানে কোনো ছাড় দেওয়া চলবে না। আমরা মনোহরদী বেলাবতে কোনো অনিয়ম, কোনো বিশৃঙ্খলা, কোনো অনৈতিকতা, কোনো ধরনের জুলুমের লুট প্রভুত্ব যেন না থাকতে পারে, সেজন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে ইনশাআল্লাহ। আমি দোয়া হবে, আমি বক্তব্য লম্বা করব না। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করার জন্য। এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, সবাই আপনারা ইফতারের জন্য বসে যাবেন, আমাদের সাথে ইফতার গ্রহণ করবেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরাও আছেন, আপনারাও বসবেন, আমাদের সাথে ইফতার করবেন। এখন দোয়া হবে, দোয়া পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ ইফতার গ্রহণ করব। আমি ভবিষ্যতে আবার আপনাদের সাথে কথা হবে, আবার আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রপতি জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।